اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا أحد صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. يا أحد صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. يا أحد صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا فإن تكلنا إلا إلى أنفسنا لكن إلى ظلم ونظلم أخرى. اللهم إنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم وفقنا لما تحب وترضى واجعل آخرتنا خيرا من الأولى. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحمل علينا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمشركة والمبتدعين. اللهم إنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم وفقنا لما تحب وترضى واجعل آخرتنا خيرا من الأولى. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا ومن ذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا هب لنا من أزواجنا ومن ذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم احييته منا فأحيي على الإسلام ومن توفيته منا فتوفيته على الإيمان. ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত ভুলগুলিকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, জানা অজানা সমস্ত ভুলগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি যে রহম করম দ্বারা তোমার রাস্তায় এসে আসার তৌফিক দান করেছো, ইয়া আল্লাহ, তুমি রহম করম দ্বারাই তুমি মৃত্যু পর্যন্ত তোমার রাস্তায় দাঁড়িয়ে রেখে দিও। ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত তোমার রাস্তায় কাজ করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের খুলুসকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের ইকামাতকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের জান মালকে তুমি সাহায্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের যদি কোনো বদনিয়তি থাকে, এই বদনিয়তিকে তুমি শুধরায় সহি শুদ্ধ হয়ে কাজ করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, মুখলিসিনদের জামাতকে তুমি মার্কাজে কবুল করে দাও। ইয়া আল্লাহ, আমরা তাদের থেকে তুমি মার্কাজকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমরা থেকে তুমি মার্কাজকে তুমি হেফাজত করো। আল্লাহ কুরবানি ওয়ালা মজমাকে তুমি মার্কাজে জমা করে দাও। আল্লাহ কুরবানি ওয়ালা মজমাকে তুমি মার্কাজে জমা করে দাও। আল্লাহ মুখলিসিনদের দ্বারা তুমি যেভাবে যুগে যুগে দ্বীনের কাজকে নিয়েছো, আল্লাহ তুমি মুখলিসিনদেরকে দিয়ে যেভাবে যুগে যুগে দ্বীনের কাজকে নিয়েছো, আল্লাহ মার্কাজগুলোর ভিতরে তুমি মুখলিসিনদেরকে জমা করে দাও। আল্লাহ আমাদের আকাবিরিনদের যিনারা অসুস্থ আছেন ওনাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ ওনাদেরকে সিহাত আজিলা কামিলা মুস্তামিরা দান করো। আল্লাহ আমাদের মুরব্বীরা যারা সফরে হাজরে আছেন, আল্লাহ ওনাদের সবাইকে তুমি সুস্থ দান করো। আল্লাহ সবাইকে সুস্থতার সঙ্গে তুমি দ্বীনের কাজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আনে ওয়ালা সমস্ত জোড় এবং ইজতেমাকে তুমি ভরপুর কামিয়াব করে দাও। আল্লাহ আনে ওয়ালা সমস্ত জোড় ইজতেমাগুলো তুমি ভরপুর কামিয়াব করে দাও। আল্লাহ যারা জামাত চলতেছে তুমি তাদের রাহবার হয়ে যাও, তুমি তাদের জিম্মাদার হয়ে যাও। আল্লাহ তুমি তাদের সহযোগী হয়ে যাও। আল্লাহ খায়রুল কুরুনের ভিতরে যেভাবে দাওয়াত তালিম তাজকিয়ার কাজকে তুমি একত্রিত করে দিয়েছিলে, সমস্ত উম্মতের জিন্দেগীর ভিতরে জমা করে দিয়েছিলে, আল্লাহ আবার খায়রুল কুরুনের তরতিবে প্রথম শতাব্দীর তরতিবে তুমি আবার প্রতিটি উম্মতের জিন্দেগীর ভিতরে দাওয়াত তালিম তাজকিয়ার মেহনতকে তুমি একত্রিত করে দাও। আল্লাহ ফরদিশার ইন্তিশারকে তুমি দূর করে দাও। আল্লাহ ফরদিশার ইন্তিশারকে তুমি দূর করে দাও। আল্লাহ আমাদেরকে একটা কবুল করে দাও। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।